আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো আশুলিয়া ফ্লাইওভার, যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এই ফ্লাইওভারটার চওড়া এবং দীর্ঘ দেখে। তো চলুন শুরু করি। তো আমরা এক জায়গায় যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আমাদের এই ব্রিজটা মানে ফ্লাইওভারটা নজরে পড়ে। তো তাতে দেখলাম যে বিশাল চওড়া, আমাদের হয়তো শ্যামলী যে রোডটা আছে বিশ্ব রোড, দোনো পাশ মিলে যেরকম চওড়া হবে ততটাই চওড়া হইতে হবে হয়তো এই ব্রিজটাও। দেখেন কত বড়, এখানে মেট্রো রেল চলবে এবং গাড়ি চলবে, দুই লাইন করবে হয়তো। দেখুন এক একটা লাইনে হয়তো খাম্বা পাঁচটা না ছয়টা করেও হয়তো। আমি এরকম বড় চওড়া ফ্লাইওভার এখনো দেখিনি, এই প্রথম দেখলাম, তাই আপনাদেরও দেখানোর জন্য একটু ক্যামেরা বন্দি করলাম। আমরা যতদূর পারছি ততটুকুই ভিডিও করছি এবং আমার দেখে খুব ভালো লাগছে যে খালের ভিতর দিয়ে খালের ভিতর দিয়ে যেভাবে ফ্লাইওভারটা হয়ে যাচ্ছে, তা আমার মনে হয় ঢাকা শহরে যানজট অনেকটাই কমে যাবে ব্রিজটা মানে ফ্লাইওভারটা তৈরি হইলে। দেখুন এক একটা লাইনে কতগুলা করে খাম্বা। তো ভিডিওটা যেহেতু করেছি, তা আপনারা যদি একটু লাইক দেন বা একটু ভালোবাসা দিয়ে শেয়ার দেন, হয়তো আরও ভিডিও করতে উৎসাহ বাড়বে। অনেক জায়গায় কাজ হয়ে গেছে, আবার অনেক জায়গায় কাজ করতেছে, রানিং চল করতেছে কাজ। এদিক দিয়ে আবার একটু চিকন হয়ে আসছে, এরকম দোনো পাশ দিয়ে আর কি, মানে দুই পাশ দিয়ে এইভাবে এই কোনা এরকম এক লাইন, আমাদের যে লাইনটা আমরা যাচ্ছিলাম যে রোড দিয়ে, সে রোডের অপর সাইডে আবার এক লাইন, মানে দোনো পাশে যেখানে আপনারা চিকন দেখতেছেন, মানে এই পাশে এক লাইন এবং ওই পাশে আরেক লাইন, মানে আমাদের অপর সাইডে হাতের অপর সাইডে আরেক লাইন, মানে দুই লাইন মিলে এই কারণে এইসব জায়গা চিকন হয়েছে।
তো আজ এই পর্যন্ত কি। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেবেন। ওকে, ধন্যবাদ।